ভাইয়া আজকে নাকি 15 পিস ফ্রি দিয়ে দিচ্ছেন?
জি ভাই, আপনাদের আমাদের কাছ থেকে যারা ফোম প্লাস কাভার কিনবে তাদের জন্য 5টা 16 বাই 16 কুশন আর 10টা আস্তর কাপড় একদম free, totally free.
আচ্ছা ওকে, 15 piece totally free,
আর এটা কুশনটা কিন্তু ভাই ফাইবারটা পুরো ওয়াশ করতে পারেন পানি দিয়ে, পুরোটা পানি দিয়ে ওয়াশ, ফুল ফাইবার।
পানি দিয়ে ওয়াশ করা যাবে, ফুল ফাইবার। আচ্ছা, সারা বাংলাদেশ নাকি ডেলিভারিও ফ্রি আজকে ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি একবারে, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, আজকে ভাই নতুন 2025 সালের একদম লেটেস্ট কি কি ফোম নিয়ে আসছেন?
ভাই আমাদের কাছে এই দেখেন এই চিটাগাং ডিজাইন বসুন্ধরা আছে, এই একটা আছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এগুলো কিন্তু design foam Extra, এই এটা কিন্তু চিটাগাং ডিজাইন।
এগুলো কি ডিজাইন ফোম ভাই? Swan super extra. আচ্ছা
এই একটা আছে আপনার এফএক্স এর ফোম, এই একটা আছে আপনার এই রাজশাহী ডিজাইন, এইটা আছে Sylhet design.
আচ্ছা, রাজশাহী design, Sylhet design.
যত রকমের ডিজাইন আছে সব কিছু সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন।
বাংলাদেশে যত ডিজাইন ফোম আছে সব কিন্তু ভাইয়ের শোরুমে আছে।
আর এমন কোনো ফোম নাই আমাদের কাছে নাই, একটু কষ্ট করে এদিকে ধরেন আমাদের কাছে এগুলো সব কিন্তু ব্র্যান্ডের ফোম।
এগুলো কি ভাই? আচ্ছা
সোয়ান আছে, বসুন্ধরা আছে, কার্মো আছে, বেঙ্গল আছে, ভীষণ আছে, আকিজ আছে, হোমটেক্স আছে, বাটা আছে, আরএফএল আছে, বিআরবি আছে, অ্যাপোলো আছে, স্ট্যান্ডার্ড আছে, যা লাগে
আচ্ছা, মানে বাংলাদেশে যত ফোমের ব্র্যান্ড আছে সব কিন্তু ভাইয়ের শোরুমে আছে।
সব ধরনের ফোম আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আজকে কত টাকায় ফোম দিবেন ভাই?
কাভার আমাদের কাছে সবথেকে সর্বনিম্ন কাভার হবে 110 টাকা পার পিস, Per piece.
110 টাকা পার পিস।
এই যে কাভারটা দেখেন না, 10 পিস কাভার দাম মাত্র অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
আচ্ছা, অনলি 1100 টাকা। ভাই এগুলা লং লাস্টিং কেমন হবে?
এটা আপনার 4-5 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই একটা আছে আপনার যাদের থেকে আর একটু বাজেট ভালো ইন্ডিয়ানের ভিতরে নেবেন তারা এইটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটি কিন্তু ইন্ডিয়ান ভাই, এটি কিন্তু লোহা দিয়ে 4 দিন 4.5 দিন গজ হবে, রং বসকে রিপ্লেস, 10 বছরের গ্যারান্টি মেমোতে লিখে দেবো।
ইন্ডিয়ানটা কোনো ভোসকা উঠবে না, 10 বছর গ্যারান্টি,
এটা মাত্র পার পিস কাভার 360 টাকা, 10 পিস কাভার দাম অনলি 3600 টাকা, অনলি 3600 টাকা।
অনলি 3600 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি আপনার শোরুমে এসে একদম দাঁড়িয়ে থেকে যদি কাভার তৈরি করে নিতে চায়, দেওয়া যাবে?
100% ভাই। আমাদের এই কাপড়ের রুল আছে, এই দেখেন এই জায়গা থেকে আমার কাস্টমার বসবে, তারপর আপনার সর্বোচ্চ আপনার 1 ঘন্টা সময় দিবে,
আচ্ছা, 1 ঘন্টা সময় দিলে আপনি একদম বানায় দিবেন।
একদম বাড়াই দেবো আপনার। এই দেখেন এই অরিজিনাল ইন্ডিয়ান কাপড় ভাই, এটা ইন্ডিয়ান কাপড় বুঝবেন কীভাবে, এই দেখেন এই কাপড়ের শাইনিং, পারবেন সুতোটা দেখেন পাশে, এই দেখেন সুতো
এগুলো কি কাপড় ভাই? অরিজিনাল ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, এগুলো শাইনিং নষ্ট হবে না? ও আচ্ছা, মানে একদম অরিজিনালটা।
অরিজিনালটা একবারে।
আচ্ছা
এগুলো আপনাদের কাস্টমার ধার থেকে বসবে 30 মিনিট বসবে কি 40 মিনিট, এর ভিতরে কমপ্লিট।
ওকে।
আমাদের দুইটা দোকানে সেলাই হয়
আচ্ছা ভাই, অনেকে ডিজাইন ফোমের কাভারগুলো নিতে চায়, আপনাদের কাছে পাওয়া যাবে?
ভাই। আমাদের 100% ডিজাইন ফোম থাকলে তো অবশ্যই কাভার থাকবে। এই দেখেন একবার রাজকীয় ডিজাইনের,
ও ভাই, এত সুন্দর সুন্দর কাভার নিয়ে আসছেন, এগুলো কি একদম 2025-এর লেটেস্ট?
একবার লেটেস্ট ডিজাইন। এগুলো কিন্তু ভাই গদি সুপার কাপড়, যেগুলো ফিটিং সুপার কাপড়, ওগুলো আমরা যেগুলো আমাদের এই এগুলো কিন্তু ভাই গদি সুপার কাপড়, এগুলো আমরা বর্তমানে ডিজাইন ফোমে ব্যবহার করি।
আচ্ছা, লেটেস্ট ডিজাইন। ওকে, আচ্ছা ওকে ভাই, আজকে যে অফারটা দিলেন, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা অনলি 1 মাস পর্যন্ত থাকবে আমাদের কাছে।
মানে এক মাসের অফার চলবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সাথে 15 পিস ফ্রি।
এই আমাদের কিন্তু ভাই সোয়ান ফোম, এই দেখেন এগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু সবই সোয়ান ফোমের।
সব নতুন স্টক চলে আসছে সোয়ান ফোমের। আচ্ছা, শুধুমাত্র অফারটা থাকতেছে Al-Hera Design পর্দা গ্যালারিতে।
গাইস, আমরা আছি Al-Hera Design পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শুরুতে তো আজকে 15 পিসের অফার দিয়ে দিলেন, সাথে আবার হোম ডেলিভারিও ফ্রি।
জি জি জি,
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
যাত্রাবাড়ি চৌরাস্তা আসবেন, যাত্রাবাড়ি চৌরাস্তা এসে বলবেন যে পপুলার হাসপাতালের পাশে ঠিক 4 থেকে 5টা দোকান পরে আমার Al-Hera Design পর্দা গ্যালারি।
আর একটু আমি সহজ করে দিই, টনি টাওয়ার সবাই চিনে, যাত্রাবাড়ির সব লোকজনই টনি টাওয়ার চিনে, যে কাউকে জিজ্ঞেস করবেন টনি টাওয়ারের পাশেই কিন্তু ভাইয়ের শোরুম। আচ্ছা, শুরু করবো আজকে কোথা থেকে বলুন
আর আগে আমরা প্লেন ফোম দেখাই, আমাদের সব ধরনের ফোম আমাদের কাছে আছে। আমাদের ফোমগুলো দেখাই আমাদের কাছে, এই দেখেন, এই
ভাই? এগুলো কি সব প্লেন ফোম?
এগুলো কিন্তু সব প্লেন ফোম, কিন্তু আরও আছে ভাই, এগুলো খুব ব্র্যান্ডের রেগুলার ফোম যেটা আমার কাছে আপনার বসুন্ধরা আছে, সোয়ান আছে, তারপর আপনার কার্মো আছে, বেঙ্গল আছে, এই অ্যাপেক্স আছে, তারপর আপনার ভীষণ আছে।
মানে এগুলো হচ্ছে রেগুলার ফোম। এখন বলেন কি কি ব্র্যান্ড আছে? আচ্ছা জি,
এই দেখেন, এই ভীষণ আছে, আকিজ আছে, হোমটেক্স আছে, বাটা আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে,
মানে বাংলাদেশে যত ফোমের ব্র্যান্ড আছে
গাজি আছে, যে কোনো ব্র্যান্ড চান আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের ফোন।
সব ব্র্যান্ড কিন্তু ভাইয়ের শোরুমে আছে মাশাআল্লাহ। ওকে
আজকে আমরা বলি এই সচরাচর সবাই তো চিনে থাকেন যে সোয়ানটা, সোয়ানের চারটা ক্যাটাগরি, সোয়ান স্ট্যান্ডার্ড আছে, কমফোর্ট, সুপার, সুপার এক্সট্রা, চারটা কোয়ালিটি আছে।
জি, কি কি ক্যাটাগরির ফোম আছে সোয়ানের? মানে চারটা কোয়ালিটি আছে। জি
যাদের সব থেকে একটু বাজেট কম, এই যে বসুন্ধরা যে ফোমটা নেবেন, 10 পিস ফোমের দাম পড়ে অনলি 3500 টাকা,
হ্যাঁ, 10 পিস 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা,
তারপর সোয়ান,
সোয়ান, ওকে, স্ট্যান্ডার্ডটা কত পড়বে?
সোয়ান স্ট্যান্ডার্ডটা 4200 টাকা 10 পিস ফোমের দাম, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, কমফোর্ট
সোয়ান কমফোর্ট 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা। ওকে, সুপার, ওকে
তারপর এইটা আছে সুপারটা 5800 টাকা 10 পিস ফোমের দাম।
জি,
এই কাছে সোয়ান সুপার এক্সট্রা, যারা একবার লাইফ টাইম ব্যবহার করতে চান বেস্ট কোয়ালিটির সোয়ানের ভিতরে, এটা কিন্তু ভাই এরকম রুটির মতো বাস করবেন, এই এটা এরকম রুটির মতো বাস হয়েছে ভাই, বাস হয়েছে না,
মানে একদম বেস্ট কোয়ালিটিটা, সুপার এক্সট্রা। একটু ভাঁজ করে দেখান তো ভাই। জি ভাইয়া হয়েছে। ও ডিগবাজি দিবে জায়েদ খানের মতো।
দিক বেরিয়ে দিবে, শুধু জায়াত কেনা ভাই, এটা এরকম এই দেবেন, এই পা দেওয়ার পর এরকম সাইড দেবেন।
আচ্ছা আচ্ছা,
এই
কিচ্ছু হবে না, মানে কোনো মানে ডোপ পড়বে না।
একটা যদি কেউ এক্সপার্ট ফালাইতে পারে সোয়ানে ফোম একবারে এক সেট foam cover ফ্রি, কোন এক্সপার্ট হলো বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ড ভাই,
আচ্ছা, মানে কোনো স্পট পড়বে না, মানে আপনি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা,
10 পিস ফোমের দাম অনলি 7000 টাকা এক্সট্রা।
সুপার এক্সট্রা সবচেয়ে বেস্ট quality.
এই Swan super extra monogram থাকবে, হাঁসমার্কা থাকবে, আইএসও সেল থাকবে আপনার, হাঁসমার্কা আইএসও সেল থাকবে আপনার।
এই যে দেখেন হাঁসমার্কা। ওকে, এই গেল সোয়ান।
10 পিস ফোমের দাম অনলি সোয়ান।
এবার কি দেখাবেন বলেন?
এইটা হচ্ছে কার্মো, কার্মো যেটা নিবেন, কার্মো 4G, 10 পিস ফোমের দাম অনলি 6800।
কার্মো, এটা কি কার্মো 4G? ওকে, 6800 টাকা।
এইটা হচ্ছে বেঙ্গল,
বেঙ্গল,
বেঙ্গল যেটা মনোগ্রাম আছে, আইএসও সেল আছে, বেঙ্গল 20 280, 6000 টাকা 10 পিস ফোমের দাম,
আচ্ছা 280, 6200 টাকা।
শুধু 6000 টাকা।
আচ্ছা, শুধু 6000 টাকা। ওকে,
তারপর আমাদের কাছে ভীষণ আছে, ভীষণ আছে, আকিজ আছে, তারপর আপনার হোমটেক্স আছে, বাটা আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, তারপর বিএরবি আছে, গাজি আছে।
এই যে আমরা ভীষণ ভীষণ একই আছে। জি
যার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে বলবেন।
জি,
এপেক্স, কার্মো, সোয়ান, আক্তার, যে কোনো ব্র্যান্ড আমাদের সব ধরনের।
সাথে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, কোনো টাকা পয়সা লাগছে না।
সারা বাংলাদেশে এক টাকা লাগবে না, একবার হোম ডেলিভারি।
সুবর্ণ সুযোগ।
আর যাদের কাবার নিবে, ফোম নিলে তো কাবার অবশ্যই প্রয়োজন।
কাভার আছে কত টাকায় দিবেন ভাই?
এগুলো মাত্র পার পিস 110 টাকা, 10 পিস কাভারের দাম অনলি।
110 টাকা। কোনো গ্যারান্টি আছে এগুলো কাভারের?
এসব কাপড় রাফ ইউজ করতে পারবেন মিনিমাম আপনার 3-4 বছর এসব কাভারে কিছু হবে না, বাকিটা বাদ কিছু হবে না আপনার।
3-4 বছরে কিছু হবে না। আচ্ছা,
10 পিস কাভার দাম 1100 টাকা।
একটু দেখান তো, ভোসকা ওঠে অনেকে বলে আমাদেরকে।
ও ইন্ডিয়ান কাভার এগুলো, এগুলো তো ভাই, এগুলো তো আপনার লোহা দিয়ে ঘষবেন, লোহা দিয়ে ঘষবেন।
আচ্ছা, একটু দেখান তো ভাই।
এই যে লোহা দেখেন না, এটা কিন্তু লোহা ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই। এগুলো কি 100% গ্যারান্টি?
10 বছরের যদি কোনো জায়গাতে রং বসকা শাইনিং ওঠে, রিপ্লেসেন্স, রিপ্লেসেন্স।
হ্যাঁ, মানে রিপ্লেস। আচ্ছা,
10 পিস কাভার দাম অনলি 3600 টাকা, 3600 টাকা।
অনলি 3600 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আবার যাদের একটু বাজেট কম, 220 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 220 টাকা, এত সুন্দর কাভার।
যাদের 220 টাকার ভিতরে আরও যদি কোনো কালেকশন লাগে আমার কাছে বলবেন, হোয়াটসঅ্যাপ মতো নক দেন, বাকি কালারগুলো আপনাকে পাঠিয়ে দেবো।
ওকে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন।
এইটা আছে আপনার 360 টাকা পার পিস, 360 টাকা পার পিস।
360 টাকা পার পিস। ওকে,
তারপর আপনার এই একটা 360 টাকা। অনেক কালেকশন আছে ভাই, বলবেন যে এই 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 ক্যাটাগরির ভিতরে আমার কয়টা কালার দেন, আমি কালারগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
তারপর আর একটু যাদের বাজেট বেশি, এইটা 3D
ও ভাই, এটা তো বর্তমানে ফেসবুকে ভাইরাল, মানে আমি এটা অনেক দিন ধরে খুঁজছিলাম, আপনার শোরুমে মাশাআল্লাহ পেয়ে গেলাম।
10 পিস কাভার দাম, এটা 10 পিস কাভার দাম হলে 4500 টাকা।
ভাই ফুলগুলা দেখে তো মনে হচ্ছে জীবন্ত, মানে ফুটে আছে।
এটা ভাই 10 বছরের গ্যারান্টি আমি আমাদের কাছে পাবেন।
10 বছর গ্যারান্টি। দামটা একটু বলে দেন তো ভাই।
প্রতিটা 4500 টাকা 10 পিস কাভার দাম।
এটার কি আরো মানে প্রিন্ট আছে?
আরও অনেক কালার আছে আমার কাছে বলবেন, তারপর আপনাকে বাকি কালারগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে আপনার 4500 টাকা সেট, এটা কিন্তু 6000 টাকা সেট ছিল, ডিসকাউন্ট দিয়ে আপনার 4500 টাকা।
4500 টাকা। যারা যারা নেবেন একটু কমেন্টস করে দেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এগুলো ভাই আরও আছে আমাদের কাছে, কাপড় আছে, এই দেখেন এই কাপড় তো এগুলো সবেরই।
আচ্ছা, কাপড় দেখার আগে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা আচ্ছা কাপড়ই দেখি আমরা।
এই যে এটা কিন্তু প্লেন ফোম নিতে পারবেন, ডিজাইন ফোম নিতে পারবেন।
আচ্ছা, প্লেন ফোম এবং ডিজাইন ফোম।
এটা 10 পিস প্লেন ফোমের কাভার দাম 6800, ডিজাইন ফোমের কাভার দাম 8500 টাকা।
আচ্ছা ভাই, এই কাপড়গুলো কি ফেব্রিক্সের?
এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স, তুর্কি মুরকি ওগুলো একবারে মিশে কথা। এই যে আপনার Indian fabrics, Indian fabrics আপনার কাপড়ের সাইডে সাইডে সুতোটা দেখেন,
আচ্ছা, এগুলো Indian fabrics. এই যে সুতাটা আমরা দেখাচ্ছি, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, এই দেখেন
এই দেখেন একটা সুতো, অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান কাপড় ভাই এগুলো। যদি 10 বাকিটা বাদ ভাই, ওই যে 100 বছর 50 বছর এগুলো সব মিশে কথা।
অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা,
একটা কাপড় 10 বছর ব্যবহার করা আর লাগে না আপনার, রুচি এমনিতেই মানুষের চেঞ্জ হয়ে যায়। যদি 10 বছরের দিকে রং বসকা শাইনিং যদি কেউ নষ্ট করতে পারে, আর এক সেট কাপড় ফ্রি।
রাইট রাইট রাইট। আচ্ছা, কাপড় ফ্রি।
আর এক সেট কাভার ফ্রি,
সো 10 বছরে যদি আপনারা কোনো ধরনের কোনো মানে ড্যামেজ পান, সেক্ষেত্রে কিন্তু ভাই এক সেট ফ্রি দিয়ে দিবে।
এক সেট ফ্রি ভাই। এসব কাপড় আপনার লাইফ টাইম জিন্স কাপড়ের মতো ব্যবহার করে ফালাই দিবেন।
আচ্ছা, এই যে দেখেন বর্তমানে এগুলো কিন্তু ট্রেন্ডিং, আর এগুলো সোফাতে পরালেও খুব সুন্দর লাগে দেখেন।
প্লেন ফোমের কাভার 10 পিস অনলি 6800, ডিজাইন ফোম 8500।
6800। ভাই কেউ যদি এসে আপনাদের কারখানায় বসে দাঁড়িয়ে থেকে যদি কাভার বানিয়ে নিতে চায়,
ডিজাইন ফোম এটা অবশ্যই আমাদের কাপড়ের রুল আছে, আপনি আসবেন, বসবেন, চা খাবেন, সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট সময় লাগবে, বসবেন, আমি বানাই দেবো।
সোফার কাভার রেডি করে দিবেন।
আমাদের কিন্তু কাভার রেডি করুন। আমাদের কিন্তু ভাই চেইন থাকবে ভালো মানের, এই জিপের কিন্তু ভালো মানের, সারাদিন টানবেন কিছু হবে না আপনার, ওভারলক করা থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে, ওভারলক করা থাকবে।
আচ্ছা, এই জিপার তো নষ্ট হবে না, কিছু হবে না। আচ্ছা, ওকে, ডাবল সেলাই, জি,
বসবেন, আইসা নিজে হাতে দেখে নিয়ে যাবেন।
ওকে।
এইটা এই কাভার দেন,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কাপড়ের রোল দেখাচ্ছি।
এগুলো কিন্তু সব আনকমন কাপড় ভাই।
এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে দেখেন, খুব সুন্দর।
প্লেন ফোম 10 পিস কাভার 6800, ডিজাইন ফোম 8500, 8500।
8500। আচ্ছা,
এটার ভিতরে এটা হচ্ছে গোল্ডেন কালার, এগুলো কিন্তু সব ভালো মানের কাপড় ভাই।
ওকে, এই যে দেখেন গোল্ডেন কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, খুব স্ট্যান্ডার্ড।
এটা কাপড় দেখেন, এই প্লেন ফোম 6800, ডিজাইন ফোমের কাভার অনলি 8500।
এই যে দেখেন খুব চমৎকার। আচ্ছা, আমরা তো এবার একটু ডিজাইন ফোম দেখতে পারি ভাইয়া।
এই ডিজাইন ফোম দেখেন ভাই, আমাদের কাছে সব ধরনের ফোম আছে,
আচ্ছা, কি কি ডিজাইন ফোম আছে ভাইয়া একটু দেখান তো।
বসুন্ধরা আছে, সোয়ান আছে, অ্যাপেক্স আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আরও যদি কেউ লাগে বেঙ্গল লাগে, তারপর কার্মো লাগে, তারপর ভীষণ, আকি, যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি ভাই একটু দেখান তো?
যা যেগুলো চলে সেগুলো রাখি বেশি আমরা। এই যে ডিজাইন ফোমটা, এটা কিন্তু 6 ইঞ্চি ভাই, এটা কিন্তু থিকনেস কিন্তু 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
দেখাতে মাপ দেন,
আমাদেরকে একটু ওই যে ফিতা আছে একটু দেখান তো, ম্যাপে দেখান তো।
এটা তো অবশ্যই ভাই মাপ দিয়ে দেখান যাবে। দেখেন
আচ্ছা, এই যে দেখেন 6 ইঞ্চি ফোম, একদম ম্যাপে নিবেন আপনারা। সোয়ান সুপার এক্সট্রা, এগুলোর কেমন দাম পড়বে?
এটা অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
এটা সোয়ান সুপার এক্সট্রা, কিন্তু এটার দাম কিন্তু ভাই আরো বেশি ভাই।
আচ্ছা,
এটা রেট ছিল 14,000 টাকা। অনেক দোকানদারে কিন্তু ফোম বেশি দেখে, আমাদের কাছে কিন্তু ফোম স্টক দেখে নেই। এই জায়গাতে অল্প কিছু, এগুলো কিন্তু অর্ডারই সেট আইনে রাখা খালি শুধু গোডাউন থেকে আইনে।
এই যে জি, মানে স্টক অল্প কিছু এখানে রাখা আছে, সো আপনারা যখন নিবেন তখন কিন্তু দেখে শুনে নিতে পারবেন,
এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ ফোম দিতে পারে আমি আর আপনার টাকা লাগবে না, আমার টাকা ছাড়াই দিয়ে দেবো।
টাকা ছাড়াই দিয়ে দিবেন।
এই 10,500 টাকা Swan super extra, Swan super extra.
Swan super extra. আচ্ছা, এই যে দেখেন ডিজাইন ফোম, এটা কোন চিটাগং ডিজাইন এটা?
এটা চিটাগাং ডিজাইন কিন্তু ভাই, বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনার কাছে তো বিভিন্ন ডিজাইনই আছে,
ডিজাইনটা আপনাকে দেখাই।
চিটাগং আছে,
এইটা আছে আপনার Sylhet design, Sylhet design.
Sylhet design. আচ্ছা,
এটা কিন্তু দাম পড়ে অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা,
তারপর আবার এই একটা আছে আপনার রাজশাহী ডিজাইন, এটা রাজশাহী ডিজাইন।
এটা হচ্ছে রাজশাহী ডিজাইন।
এটা কিন্তু ভাই এই দেখেন,
এই যে দেখেন, এই যে ডিজাইনটা একটু দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে রাজশাহী ডিজাইন।
এই এটা কিন্তু রাজশাহী ডিজাইন।
আচ্ছা,
এটা কিন্তু অনলি ফর 10,000 টাকা।
10,000 টাকা।
সব ডিজাইনে কিন্তু দাম কিন্তু সবার না, কম বেশি থাকে।
তাহলে Chittagong design, Sylhet design, Rajshahi design তিনোটাই পাওয়া যাচ্ছে।
Rajshahi design তিনটাই পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে যদি কেউ সোয়ান সুপার এক্সট্রা ডিজাইনটা নেন, এই রাজশাহী ডিজাইনটা দাম পড়বে অনলি 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি সুপারটা নেন দাম পড়বে 8,500 টাকা। যদি কেউ কমফোর্টটা নেন দাম পড়বে 7,500, 7,500।
7,500 টাকা। এই গেল রাজশাহী ডিজাইন।
রাজশাহী ডিজাইন।
এবার চিটাগং ডিজাইনের দামগুলো একটু বলে দেন।
চিটাগাং ডিজাইন দাম পড়বে আপনার যদি সোয়ান সুপার এক্সট্রা নেন 10,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার এই একটা আছে, যদি কেউ সিলেট ডিজাইন নেন মাত্র 10,000 টাকা, 10 পিস ফোমের দাম, 10 পিস ফোমের দাম।
সিলেট ডিজাইন 10,000 টাকা 10 পিস ফোমের দাম। আচ্ছা,
তারপর বসুন্ধরা আছে, তাদের একটু বাজেট কম, এটা মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা। আচ্ছা আচ্ছা
এইটা আছে অ্যাপেক্স, এই অ্যাপেক্স আছে আরও অনেক ভাই, কার্মো, আপনার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমার কাছে একটু বলবেন।
আচ্ছা ভাই, এইখানে তো একটা ডিসপ্লে করে রাখছেন দর্শকদের দেখানোর জন্য।
এইটা আছে একবারে মানে লেটেস্ট ডিজাইন, এগুলো কিন্তু
ডিজাইন ফোম একটু বসে দেখান, কমফোর্টটা আসলে দর্শকরা বসলে একটু বুঝতে পারবে।
এই দেখেন ভাই আমাদের কাছে এটা অন্যরকম কিন্তু রাজকীয় ভাব আসে, রাজকীয় ভাব আসে।
রাইট, একটা রাজকীয় ভাব আসে।
এটা কিন্তু ভাই গদি সুপার কাপড় হচ্ছে না, ফিটিং সোফা যারা সংক্ষেপে বলে, ফিটিং সোফার কাপড় কিন্তু আমরা এই ডিজাইন ফোমে ব্যবহার করছি।
হ্যাঁ, আচ্ছা ভাই, এইখানে যে কাপড়টা ইউজ করছেন কাপড়টা তো একদম আনকমন।
এটা একবারে লেটেস্ট ডিজাইন আমাদের।
আচ্ছা, এই কাপড়টা যদি নিতে চাই কেমন দাম পড়বে ভাই?
এটা 10 পিস কাভারে চিটাগাং ডিজাইনে কাভার ফর্ম অনলি 8,500, প্লেন ফোম 6,800, 6,800।
8,500। জি,
যাদের একটু রুমালটা লাগে, এই দেখেন রুম, এটার সাথে রুমাল কিন্তু দুইটা যাবে, এটা গোল্ডেনের সাথে গোল্ডেন যাবে।
হ্যাঁ, জি,
আবার যদি কেউ চান এইটার লাগে ম্যাচিং করে নেবে, এটা ম্যাচিং করে দিতে পারবেন, রুমালও দিতে পারবো।
ওকে, মানে আপনারা ম্যাচিং করে রুমালও দিতে পারবেন।
এটা এই একটা আমরা একটা সেট দেখায় রুমাল,
আচ্ছা, ওকে। আচ্ছা, রুমাল সেট ভাই কত পিসের হয়?
রুমাল সেট আমাদের অনলি 13 পিসের সেট হয়।
আচ্ছা আচ্ছা,
5টা কুশন কাভার, তারপর 5টা ঘাড়ের রুমাল,
ঘাড়ের রুমালটা একটু দেখান, দিয়ে দেখান দর্শকদেরকে। হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু আপনারা সোফার যে ঘাড়ের রুমালটা দেয় এইটা কিন্তু থাকবে এইভাবে। আচ্ছা, 5টা ঘাড়ের রুমাল থাকবে।
এরকম 5টা ঘাড়ের রুমাল পাবে, 5টা ঘাড়ের রুমাল থাকবে।
জি, ওকে,
তারপর সাইড টেবিল আছে
সাইড টেবিল আছে। টোটাল 13 পিসের সেট, তাই তো? এই যে সাইড, এটা হচ্ছে দুনো সিটে, দুনো সাইডে ব্যবহার করা যাবে, বোথ সাইড।
13 পিসের সেট। এটা কিন্তু দুটো সাইড ব্যবহার করতে পারবেন, এই দুটো সাইডে, এই একটা এক পাশ,
আচ্ছা, এটা হচ্ছে আরেক পাশ, বোথ সাইড ব্যবহার করতে পারবেন।
এক পাশ, দুটো সাইড। এটা অনলি 13 পিসের দাম পড়ে অনলি 3600 টাকা, 3600 টাকা।
অনলি 3600, 3600 টাকায় আপনারা 13 পিসের রুমাল সেট পেয়ে যাবেন।
এই কিন্তু সাইড টেবিল দুইটা।
আচ্ছা, সাইড টেবিল দুটা থাকবে।
এটার ভিতরে অনেক কালার আছে, আমার কাছে ডিজাইন আছে, কালার আছে, আপনার যে কোনো ডিজাইন লাগে এই জায়গাতে কাপড় দেখেন, আপনার যেটা ভালো লাগে এটা থেকে যেটা ভালো লাগে ওইটা বলবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, রাইট?
তারপর এই একটা আছে আপনার ফোমের
আচ্ছা, এই যে আরও কিছু ডিজাইন ফোম দেখাই দর্শকদেরকে।
ডিজাইন, ফোমের এটা কিন্তু কালার ভাই, এই দেখেন,
হ্যাঁ, এই যে জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা আসলে ডিজাইন ফোম বানালে এটা দেখতে কেমন লাগবে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য।
এই দেখেন, এটা কিন্তু মেরুনের ভিতরে,
এই দেখেন কত সুন্দর লাগছে, মানে একদম সুইট। মানে
এটা কিন্তু বুঝে এই ফুলগুলো বুঝে এমব্রয়ডারি কাজ করে কিন্তু বসানো কিন্তু বুঝে।
আচ্ছা আচ্ছা, মানে এমব্রয়ডারি কাজ করে ফুলগুলো বসানো হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর লাগে দেখতেও, কিন্তু খুব চমৎকার লাগে, একদম আনকমন।
জি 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 জি, এগুলো ফিটিং ভাই, আমাদের একটা ফোমের ফিটিং দেখাই আমাদের। এই দেখেন, এই যে এইটাই কষ্ট করে দেখেন, এই জিনিস এটা কিন্তু বিট্রসি দিয়ে বানানো আমাদের, এটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং দেখেন একটু। এই যে মানে এটা সহজে নষ্ট হবে না, ভাঁজও নষ্ট হবে না, আয়রন নষ্ট হবে না।
এই দেখেন, এই একবার আপনার একবারে সুতো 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 কিন্তু পাইপিংটা আমাদের রান্না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চেনটা একটু দেখান তো, জিপারটা।
চেইন কিন্তু উন্নত মানের চেইন ভাই। এই দেখেন, এই জিপারটা দেখেন কিন্তু, এই জিপারটা দেখেন ওভারলক থাকবে আমাদের, ওভারলক করা থাকবে, সব কিছু করা থাকবে একবার।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওভারলক থাকবে। ওকে, এই
এই চেইন কিন্তু সারাদিন টানবেন, কোনো নষ্ট হবে না।
কোনো নষ্ট হবে না। আচ্ছা, ওকে,
এই গেল। আরও ভাই কালার আছে আমাদের, প্লেন ফোম আছে, এই দেন প্লেন ফোম একটা, এগুলো কিন্তু অর্ডার সেট।
এই গেল ডিজাইন ফোম। হ্যাঁ, ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু অর্ডার দিছে অলরেডি, কাস্টমারের অর্ডারের মালগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, এই আমার অর্ডার সেটা সেম দেখেন ভাই, জিপের
ও ভাই অস্থির, ভাই অস্থির।
ভিতরে কিন্তু আস্তরের কাপড় আছে, আস্তরের কাপড় টাপড় দিয়ে সব কিন্তু তৈরি করা আমাদের।
আচ্ছা ওকে ভাই, আপনি যে ফ্রি অফারটা দিচ্ছেন 10 পিস 15 পিস ফ্রি, কি কি ফ্রি একটু দর্শকদেরকে একটু বুঝিয়ে বলেন তো।
এগুলো কিন্তু 10 পিস, 15 পিস, এই এটা 15 পিস ফ্রি, আমরা 10 পিস, এই 5 পিস পাবেন 16 বাই 16 কুশন।
এই যে 5 পিস হচ্ছে 16 বাই 16 কুশন, এটা কি পানি দিয়ে ধোয়া যাবে?
এটা কিন্তু ওয়াশ করতে পারবেন, এটা কিন্তু ফাইবারটা ভাই দেখেন, এটা পুরোটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
তাহলে এটা দর্শকদেরকে ফ্রি দিয়ে দিচ্ছেন।
এটা দর্শকের ফ্রি দিয়ে দিচ্ছে। যারা ফোম প্লাস কাভার কিনবে তাদের জন্য 5টা কুশন, তারপর এই ফোমের ভিতরে যে আস্তরের কাপড়টা যেটা ব্যবহার করি আমরা, এই দেখেন এই ভিতরে এটা কিন্তু অরিজিনাল কটন কাপড়, ল্যাপের কাপড় যেটা ব্যবহার করি আমরা, এটা কিন্তু 10 পিস আস্তরের কাপড়, 15 পিস ফ্রি একদম,
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ আস্তরের কাপড়, এটা 10 পিস ফ্রি। আচ্ছা, তাহলে 15 পিস ফ্রি থাকবে। আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমাদের।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে বা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের প্রথম 500 থেকে 1000 টাকা অগ্রিম করবেন, বাকি টাকাটা কথা কাজ যদি মিল থাকে তারপর বাসায় পাওয়ার পর তারপর কথা কাজ মিল থাকে তারপর মালটা রাখবেন।
জি আচ্ছা, দর্শকদেরকে আপনাদের শোরুমে আসতে হবে অবশ্যই, আসলে তো নিতে পারবে।
আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আপনার মালটা আপনি দেখবেন, তারপর আপনি মালটা অর্ডার কনফার্ম করবেন।
সেক্ষেত্রে আপনি চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের পাশেই কিন্তু আপনি ভাইয়ের শোরুমটা পেয়ে যাবেন। নাম হচ্ছে Al-Hera Design Porda Gallery.
পর্দা গ্যালারি
ভাই এখানে তো অনেক অনেক কাপড়ের রোল আছে, এখান থেকে তো পছন্দ করে নেওয়া যাবে।
এটা 100%। এগুলো তো রাখার জন্য কাপড় রুলগুলো এই জন্যই আপনার এই যে ডিজাইন ফোমটা দেখাইলাম, এই ডিজাইন ফোমের কাভারটা দেখাইলাম, এগুলো কিন্তু চাইলে এগুলো দিয়ে আপনার যদি পছন্দ করে আপনি এগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ, আর কারো যদি কোনো পছন্দ থাকে সেটাও যদি ভাইকে দেন, ভাই কিন্তু এনে দিবে।
এগুলো কিন্তু সবই কাপড় ভাই, এই যে দেখেন না, এগুলো কিন্তু সবই কাপড়, এই দেখেন এগুলো কিন্তু সবই কাপড়।
এই যে এই পাশে কিন্তু অনেক কাপড় আছে। রাইট রাইট,
আমার যার যেটা পছন্দ আমার কাছে বলবেন, যে কোনো বাংলাদেশ যে কোনো কাপড় আমার কাছে স্ক্রিনশট দিয়ে দেবেন, একবার রিজনেবল প্রাইসে।
হ্যাঁ ওকে। সো এক মাসের অফার যারা লুফে নেবেন চলে আসবেন ভাইয়ের শোরুমে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।